পাচ্ছেন, তিস্তা সেচ ক্যানেলের পাশে গর্ত করার কারণে কৃষকের ফসলি জমি ভেঙে যাচ্ছে। এরকমভাবে পুরা ক্যানেলের দুই পাশে গর্ত করে ক্যানেলে মাটি কাটা হয়েছে অবৈধভাবে, যেটা নিয়ে কর্তৃপক্ষের কোনো নজরদারি নেই। এখানে তিস্তা সেচ ক্যানেলের মেরামত কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এই যে মেরামত কাজ। দেখতে পাচ্ছেন দুই পাশে গর্ত করে রাখা, যে কারণে কৃষকের ফসলি জমি ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। এসব নজরদারিতে নেই কোনো প্রশাসনিক উদ্যোগ।